আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আপনাদের নিয়ে যাব মেট্রো রেলে করে প্রথম মতিঝিল, তারপর পদ্মা সেতু হয়ে বাসে করে শরীয়তপুর। তো আমার এই ভিডিওটা আজকে আমার বউ বাচ্চা নিয়ে আমি ঢাকা উত্তরা থেকে মেট্রো রেল হয়ে মতিঝিল হয়ে যাত্রাবাড়ি হয়ে শরীয়তপুর যাব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করি সবাই পুরো ভিডিওটা দেখবেন। তো সবাই পুরো ভিডিওটা দেখুন এবং সাথেই থাকুন। ব্যাগপত্র নিয়ে রেডি হয়েছি। উদ্দেশ্য মেট্রো রেলে করে আমরা যাব প্রথম মতিঝিল, মতিঝিল থেকে যাব যাত্রাবাড়ি, সেখান থেকে পদ্মা সেতু হয়ে শরীয়তপুর। তো আমরা মেট্রো রেল উত্তর স্টেশন থেকে যাব উত্তরা উত্তর স্টেশন, সেখানে যাওয়ার উদ্দেশ্যে বাসা থেকে রিক্সা নিয়ে বের হয়েছি। তো রিক্সা নিয়ে বের হয়ে আমরা যাব এখন উত্তরা উত্তর স্টেশনে। চলে আসছি উত্তরা উত্তর স্টেশন। চলন্ত সিঁড়ি দিয়ে আমরা চলে আসলাম উপরে দ্বিতীয় তলাতে, যেখান থেকে মেট্রো রেলের প্রথম টিকিট নিতে হয়। মেয়েকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছি, কিন্তু সে এক জায়গায় দাঁড়িয়ে বেশিক্ষণ থাকা পছন্দ করে না, যার কারণে তাকে নামায় দিছি। সে হাঁটতেছে আর ঘুরতেছে, এদিক দিয়ে সে চারপাশে ঘুরে ঘুরে বাবারে খুঁজতেছে, বাবা কই গেল। তো বাবাকে চারপাশে না দেখে মার হাত ধরছে। তো টিকিট নিয়ে আসলাম। টিকিট নিয়ে আসার পরে টিকিট পাঞ্চ করে আমরা এখন মেট্রো রেল স্টেশনে প্রবেশ করব। ইসফাও বাবার সাথে হাত ধরে নাচতে নাচতে ভিতরে প্রবেশ করছে এবং নাচতে নাচতে আগায়া চলছে। তো এখন আমরা চলে আসছি আরেকটা চলন্ত সিঁড়িতে, যেটাতে উঠে যেতে হয় মেট্রো রেলের স্টেশনের প্ল্যাটফর্মে। চলে আসছি মেট্রো রেল স্টেশন প্ল্যাটফর্মে। ও এখন প্ল্যাটফর্মে কোনো ট্রেন নাই, যার কারণে আমাদের কিছুক্ষণ দাঁড়াতে হবে। তো দাঁড়ানোর পরে ট্রেন চলে আসছে। মেয়ে নিচে ছিল, কেউ ও তো নিচে ট্রেন দেখবে না, তাই ওকে কোলে নিলাম এবং সে প্রথম ভাবছে ট্রেন চলে যাবে, তাকে তাতাতা দিছিল, কিন্তু ট্রেন তো যাবে না। তো আবার দরজাও খুলবে হাত দিয়ে, খুলে না, অটোমেটিকই খুলে গেছে। আমরা ট্রেনের ভিতরে দৌড়ে ঢুকে গেছি যাতে আগে সিট পাওয়া যায়, না হলে তো সিট পাওয়া যাবে না। তো বসার পরপরই ট্রেন ছাইড়া দিছে।
This train is bound for Motijheel. Next station is
train তার আপন গতিতে একটার পর একটা স্টেশন অতিক্রম করে ছুটে চলছে মতিঝিলের উদ্দেশ্যে। আমরাও বাহিরের সিনারিগুলো দেখতেছি আপন মনে এবং উপভোগ করতেছি ঢাকা শহরের সৌন্দর্য। মেট্রো রেলের ভিতর থেকে যে ঢাকা শহর কত সুন্দর দেখা যায়, সেটা আসলে মেট্রো রেলে ভ্রমণ না করলে বোঝা যায় না।
ট্রেনটির গন্তব্যস্থল
তো ইস্পা সবাইকে টাটা বাই বাই দিয়ে দিল। আমরাও ঢাকা শহরের সৌন্দর্য মেট্রো রেলের ভিতর থেকে দেখতে দেখতে আগে চলছি মতিঝিলের দিকে। মেট্রো রেলও তার একটার পর একটা স্টেশন অতিক্রম করছে আর আগায় চলছে মতিঝিলের উদ্দেশ্যে। আমরাও আগায় চলছি আমাদের গন্তব্যের দিকে। মেট্রো রেল ছুটে চলছে, সেই সাথে চলতেছে ইস্পার একটার পর একটা কার্যক্রম। একবার দাঁড়াচ্ছে, একবার বসছে, একবার তো এখানে দাঁড়ায় ওখানে বসে, একবার মার কোলে একবার বাবার কোলে। এখন আবার এদিক সেদিক দেখতেছে কে কি করে, চারদিকে অবজারভেশন করতেছে। এখন আবার বাবার কোলে উঠছে, উঠে ঢাকা শহরের বাইরের সিনারিগুলো দেখতেছে এবং সৌন্দর্য উপভোগ করতেছে। তো সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা ধীরে সুস্থে চলে আসছি মতিঝিল। তো মতিঝিল আসার পরে আমাদের নামতে হবে। নামার পরে ইস্পা বাবার হাতও ধরবে না, মার হাতও ধরবে না, নিজে নিজে হাঁটবে। তো নিজে নিজে হাঁটছে। তো হাঁটার পরে আবার দৌড়ে আইসা মার কাছে মার হাত ধরছে। তো আমরা আগায় চলছি মেট্রো রেলের এক্সিট যে সিঁড়ি তার দিকে। তো যত যাই হোক, দিন শেষে বাহিরে আসলে ইস্পার বাবার কাছে থাকতে থাকা বেশি পছন্দ, কারণ তার সিস্টেমটা ভালো আছে। সে ঘরে যখন থাকে তখন তার শুধু মার সাথে খাতির, আর যখন সে বাহিরে যায় তখন বাবা ছাড়া কারোর সাথে খাতির নাই। বাইরে থাকলে শুধু তার বাবার সাথেই খাতির হবে এবং বাবার হাত ধরে হাঁটবে, বাবার কোলেই থাকবে। তো সে নাচতে নাচতে বাবার হাত ধরে আগায় চলছে সামনের দিকে। তো আমরা যাত্রাবাড়ি থেকে বাসে উঠে আসছি, ওই ভিডিওটা করতে পারি নাই। তো চলে আসছি মাওয়া এক্সপ্রেসওয়ে রোডে এবং ওই পাশেই রেল লাইন। আশা ছিল খুলনাগামী, হয়তো খুলনা যে সুন্দরী সুন্দরবন দেখতে পারবো, দেখতে পারি নাই। চলে আসছি পদ্মা সেতুতে। পদ্মা সেতুতে আইসা আমার মেয়ে ইশফার কি খুশি, সে নদীরে তাতা দেয়, নদী নদীরে বাই বাই দেয়, তারপর একটা একটা জিনিস দেখে, নৌকা দেখে, সেটা দেখে দেখে আমাদের দেখায় এবং সেটা উপভোগ করে।
হ্যাঁ দেখেছি।
এখন সে আঙুর ফল খাবে এবং সেই আঙুর ফলের ভাগটা নদীকে দিবে, নদীকে সাধবে যে নদী তুমি খাবে কিনা। তো নদী তো আর খাইতে পারবে না, তারপরেও সে সাধে কিন্তু খায় না। তো আমার এই ভিডিওটা এখন শেষ পর্যায়ে চলে আসছি। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবার কাছে আমি এবং আমার পরিবারের দোয়ার জন্য দোয়া চাচ্ছি, সবাই সবার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। অবশ্যই পরবর্তী ভিডিও শরীয়তপুর থেকে আমি ঢাকা আসছি এবং ঢাকা থেকে যাত্রাবাড়ি থেকে মেট্রো রেলে করে মতিঝিল থেকে আমি আসছি উত্তরা। তো সেই ভিডিওতে দেখা হবে। ততক্ষণ বাই বাই, আল্লাহ হাফেজ।